নমস্কার বন্ধুরা, একদিনের বিশ্বকাপের পর আবার পঞ্চাশ ওভারের ফরম্যাটে নামছে ভারত। তবে সেই দলে virat kohli, rohit sharma থাকবেন না, বরং rinku shing, সাই সুদর্শন, tilak vermaদের মতো তরুণ ক্রিকেটারদের উপরেই থাকছে ভারতের সম্মান রক্ষার দায়িত্ব। সাদা বলের cricket থেকে আপাতত রোহিত কোহলি বিশ্রাম নিয়েছেন, সেই জুতোই কি পা গলাতে পারবেন রিঙ্কুরা? দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে প্রথম ম্যাচের আগেই সেই উত্তর পাওয়া গিয়েছে অধিনায়ক kl rahul-এর মুখ থেকে। এই সিরিজে রোহিতের অনুপস্থিতিতে নেতৃত্ব দিচ্ছেন রাহুল। তিনি বলেছেন, মনে হয় না খুব বেশি বদল করতে হবে, আমরা যেভাবে একদিনের cricket খেলি সেভাবেই খেলব। অনেক নতুন মুখ রয়েছে, যদি আশা করেন ওরা মাঠে নেমে বিশ্বকাপের রোহিত কোহলিদের মতো খেলবে তাহলে ভুল করবেন। ওদের সময় দিতে হবে দলের সঙ্গে মানিয়ে নেওয়ার। আমার তরফ থেকে কোনো চাপ নেই। রাহুলের মতে দক্ষিণ আফ্রিকার মতো কঠিন পরিবেশের সঙ্গেও তরুণ ক্রিকেটাররা দ্রুত মানিয়ে নেবেন। তিনি বলেছেন, পিছনের দিকে না তাকিয়ে সামনে যেটা রয়েছে সেটাই মনোযোগ দিতে চাই। বিশ্বকাপে যা হয়েছে তা অতীত, এবার সামনের সিরিজের দিকে মন দিতে হবে। দক্ষিণ আফ্রিকায় সাফল্য পেতে গেলে কি করা দরকার তা নিয়ে ভাবতে হবে। আমরা সবাই সেই দিকেই তাকিয়ে রয়েছি। সতীর্থদের উপরে আমার বিশ্বাস রয়েছে, আশা করি যা চাই সেটা ওরা পালন করবে।
বন্ধুরা, এরকম cricket সম্পর্কিত খবর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।